পরিবেশটা awesome.
So hello guys, welcome to my another video. তো এটা হচ্ছে আমাদের ভিলেজের একটা ফুটেজ। মূলত এরকম সৌন্দর্য জায়গা গ্রাম ছাড়া আর কোথাও পাওয়া যায় না। আর আজকের ব্লগটা হয়তো লং হবে, কারণ গন্তব্যটা একটু দূরে।
সো গাইস, আমরা মশাং বাজারে এসে পৌঁছেছি কেবল। এটা হচ্ছে মশাং বাজার।
মশাং বাজার আমাদের এলাকার কাছাকাছি, কিন্তু আমার তেমন একটা আসা যাওয়া হয় না। তবে এখন আসার পরে একটা বড় ভাইয়ের সাথে দেখা হয়ে যায়, তারপর আর কি হবে, আমাকে খাওয়ানোর জন্য নিয়ে আসছে রেস্টুরেন্টে। তারপর কিছুক্ষণ খানাপিনা করলাম, কিন্তু আমার জানা ছিল না যে এরকম রেস্টুরেন্ট এখানে আছে বা থাকতে পারে, তাই ভাবলাম একটু ভিডিও করি। আপনারা কখনো আসলে রেস্টুরেন্টে আসতে ভুলবেন না।
সো মশাং থেকে বের হওয়ার পরে রোডটা আর কি খুবই সুন্দর দেখতে। মূল কথা হচ্ছে এত সুন্দর রোডে বাইক রাইড করে আসলে খুবই ভালো লাগে। আর যদি কিছু টিমমেট সাথে থাকে তাহলে তো কোনো কথাই নাই। অবশেষে হাই রোডে উঠলাম। কিছুদিন আগে আসছিলাম, তখন আমি ব্লগ করি নাই, বাট তখন রাস্তাটা খুব খারাপ ছিল, ভাঙাচোরা ছিল। হয়তো রিসেন্টলি এই রাস্তাটাকে নতুন করে আবার করা হয়েছে। হ্যাঁ ভাই,
তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমি হারতা চলে এসেছি, হারতাপাড়া বাজার এটা। তো বাজারটা অনেক বড়, হয়তো সম্পূর্ণ ভিডিওটা এখানে করতে পারবো না। তো যাই হোক, আপনাদেরকে আগে ব্রিজ উপরে নিয়ে যাই, সাতলা ব্রিজ, অনেক বড় ব্রিজ। তো আপনাদের এখানের সৌন্দর্যটা আগে উপভোগ করাই। বাই the way, ব্রিজের উপর ওঠার জন্য আমার সাইকেলের লো গিয়ার করা লাগছে। দ্বিতীয়ত আমার শ্বাস করতে খুবই কষ্ট হইতেছিল, কারণ অনেকটা উঁচু ব্রিজটা। তো এই ব্রিজের উপর ওঠার জন্য খুব জোরে জোরে পেডাল করা লাগছে, ওঠার জন্য অ্যাকচুয়ালি অনেকটা কষ্ট হয়েছে আমার। অবশেষে ব্রিজের উপর উঠলাম, উঠে একটু দেখলাম চারিদিকে, খুবই ভালো লাগতেছিল। বাট প্রবলেম একটাই, আমি দুপুরের সময় আসছি যখন প্রচুর রোদ ছিল। আপনি একবার ভিউটা দেখুন, এত সুন্দর একটা পরিবেশ, আসলে মনোমুগ্ধকর একটা পরিবেশ। তাছাড়া ব্রিজের উপর থেকে দেখছি, তাই আরো বেশি সুন্দর লাগতেছিল। বাই the way, সৌন্দর্য দেখতে দেখতে আমি ব্রিজের অন্য পাশে চলে যাই। তো এখন আবার আমার গন্তব্যের দিকে রওনা দিতে হবে। তো চলুন আবার যাওয়া যাক। ব্রিজের উপর থেকে আবার যেতে হবে, যে পার থেকে আসছিলাম ওই পারে আবার যেতে হবে।
হয়েছে, মুডটাই খারাপ করে দিল।
এগুলো কি আপনাদের খেতে হয় নাকি?
হ্যাঁ, এগুলো খেতে হয়। ভাই কোথায় কোথায়?
আমাকে আপনার হচ্ছে যে জল্লা।
জল্লা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মিশে কথা কম লাগে।
না জল্লা কার চিনেন না ওখানে? এগুলো নিজেরাই তৈরি করেন এভাবে না? এগুলো কি বিক্রি করেন, বাজারজাত করেন নাকি
বিক্রি হয়, বিক্রি করে, বাজার নিই না, কিন্তু এমনি গ্রামে নিয়ে যায়।
গ্রাম থেকে নিয়ে যায়?
আমি রাইড করা অবস্থায় দেখছিলাম একটা আন্টি রাস্তার পাশে বসে বেতির পাটি তৈরি করছে। যদিও এই কাজটি সচরাচর দেখা যায় না, কিন্তু মজার ব্যাপার হচ্ছে এগুলো রোডে কেন ফালাই রাখে, এটা প্রশ্ন। তো রোডে ফালাই রাখার কারণ হচ্ছে এগুলো ভেঙে যায়, যার কারণে বুনতে সুবিধা হয়। সো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন আমি শাপলা বিলে চলে আসছি, লাল শাপলা বিলে। তো এখানে আমার গন্তব্য শেষ। তো আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। বাই the way, যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে আমার নিত্য নতুন ভিডিও সবার চেয়ে আপনার কাছে আগে পৌঁছায়। অ্যান্ড এভাবে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।